আপনারা দেখছেন Sobuj banga news। খুবই সংক্ষেপে আমরা কিছুটা ব্যাখ্যা করছি। বিহার বিধানসভা নির্বাচন 2025-এ বিহার তুমি কার দখলে যাচ্ছে, বিহার তুমি কার, তাই না? মোট আসন সংখ্যা 243, মেজরিটি বা ম্যাজিক ফিগার 122। CPM, Congress, RJD, JDU, BJP এবং এনডিএ, মানে সরাসরি জেডিইউ, তাই না? কিন্তু কোন দল ক্ষমতায় ফিরবে শেষ পর্যন্ত? আমার মনে হয় এবার কিন্তু কংগ্রেস জোট তারা ক্ষমতায় ফিরবে, না বিজেপি পুনরায় তৃতীয়বার ক্ষমতা আসবে। এই নিয়ে একটা রাজনৈতিক মহলে জল কতটা ঘোলা তা পরিষ্কার হয়ে যাচ্ছে। রাহুল গান্ধী কি পারবে? তার যে কর্মসূচিতে লোকে জনস্রোত হচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত বিজেপি ও কংগ্রেস জোটের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, এমনটাই সূত্র মারফত খবর সম্ভবত। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। তবে যে ভোটার, ভুয়ো ভোটার, যে ফলস ভোটার, সেগুলো কিন্তু অধিকাংশ বাদ যাওয়ার কি আগ্রহ থাকে?